বিপিএল এর আপডেট, অবশেষে প্লেয়ার্স ড্রাফট অকশন নিলাম, যেভাবেই বলি না কেন এই ডেট এতবার চেঞ্জ হচ্ছিল যে আজকে নভেম্বরের শেষ দিন ত্রিশ তারিখে শেষ পর্যন্ত নিলাম হবে নাকি এটা ডিসেম্বরে চলে যাবে, এরকম একটা স্পেকুলেশন ছিল। এবং শেষ মুহূর্তে Bangladesh cricket board versus Enamul Haque Bijoy যে জয় পরাজয়ের জন্য মাঠে নেমে পড়লো, সেটাও কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি করেছিল যে আসলে ক্রিকেটাররা যারা বাদ পড়লেন, যারা ছিলেন, তারা কি আবার ঢুকবেন কিনা। বাট এই মুহূর্তে স্পটলাইটে দুজন, তিনজন, চারজন, পাঁচজন ক্রিকেটার, যেই ক্রিকেটারদেরকে নিয়ে অনেক বেশি ডিসকাশন হচ্ছে এবং যে ডিসকাশনটা খুবই ভ্যালিড, আমি সেই ডিসকাশনটা মানে হ্যাপিনেসের থেকে অবাক হওয়ার যে ঘটনাগুলো ঘটেছে সেই জায়গা থেকে শুরু করতে চাই। লিটন কুমার দাস, আমি বিডি ক্রিক টাইমে একটা কন্টেন্টে বললাম যে আমাকে যদি এই মুহূর্তে চুজ করতে দেওয়া হয় টি টোয়েন্টির কোন ক্রিকেটার থেকে যিনি ডিরেক্ট সাইন হন নাই কাকে নিতে চান, my choice was Liton Kumar Das, captain, keeper, opening batter and scorer. Liton Kumar Das যিনি ক্যাটাগরি এ মানে টপ ক্যাটাগরিতে অবশিষ্ট যে দুজন ক্রিকেটার ছিলেন নাইম শেখ এবং লিটন কুমার দাস, তাদের একজন। এই দুই ক্রিকেটারের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে সকল ধরনের চিন্তা ভাবনাকে উল্টে দিয়েছে, পাল্টে দিয়েছে। আজকের বিপিএল এ সবচেয়ে বড় ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প হয়েছে যখন দফায় দফায় নাইম শেখের দাম বাড়তে থাকে। প্রথম কলটাই ছিল লিটন এবং নাইমের মধ্য থেকে নাইমের, এবং যেই কল শুরু হয়েছিল পঞ্চাশ লাখ টাকায়, শেষ পর্যন্ত সেটা ডাবলেরও বেশি এক কোটি দশ লাখ টাকায় গিয়ে শেষ হয়েছে। নাইম শেখকে চট্টগ্রাম এক কোটি দশ লাখ টাকায় দলে ফিরিয়েছে এবারের বিপিএল এর জন্য। নাইম শেখ যখন কোটিপতি, লিটন কুমার দাস তখন কোটিপতি হতে পারে না। পঞ্চাশের থেকে যে শুরু হয়েছিল বিডিং, সেটা শেষ পর্যন্ত পাঁচটা কল পেয়েছে এবং সেভেন্টি ফাইভে গিয়ে লিটনের যে কল, লিটনকে পাবার যে অন্য দলগুলোর চেষ্টা আকাঙ্ক্ষা, সেটা ফুল স্টপ হয়েছে। লিটন কুমার দাস পঁচাত্তর লাখ টাকায় রংপুরের ডেরায়। লিটনের ব্যাপারে অন্য দলগুলো যখন আগ্রহ আর দেখায় নাই, পঁচাত্তরেই তার নিলামটা শেষ হয়ে গেছে। লিটন যখন পঁচাত্তর, নাইম শেখ যখন এক কোটি দশ, ঠিক তখন সবচেয়ে বড় অবাক করা জায়গা তৈরি হয়ে গিয়েছিল যে জিয়া, জিয়াউর রহমান, আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আমি বলছি না, মানে অনেকে অনেকভাবে এগুলোকে ট্রল করার চেষ্টা করে, ম্যানিপুলেট করার চেষ্টা করে। আমাদের ক্রিকেটার জিয়াউর রহমান, সেই জিয়াউর রহমান ত্রিশ লাখ টাকায় বিক্রি হয়েছেন। জিয়াউর রহমান যখন ত্রিশ লাখ টাকায় বিক্রি হন, তখন মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, ইবাদত হোসেন, গেলবারের চ্যাম্পিয়ন টিম ফরচুন বরিশালের এই তিনজন গুরুত্বপূর্ণ অংশ যারা ছিলেন, মাহমুদুল্লাহ, মুশফিক এবং ইবাদত, তাদের ব্যাপারে কোনো দল নিলামের প্রথম দফায়, প্রথম পর্যায়ে আগ্রহ দেখায় নাই। মিরাকেল, কোনোভাবে এটা আসলে বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল না। অন্তত বেস প্রাইসে তো বিক্রি হবেন। চমক দেখিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। মোহাম্মদ সাইফুদ্দিন তিনি দল পেয়েছেন এবং সাইফুদ্দিন আটষট্টি লক্ষ টাকায়, আটষট্টি লক্ষ টাকায় ঢাকার ডেরায় গেছেন। চমক দেখিয়েছেন তাওহিদ হৃদয়, তিনি বিরানব্বই লক্ষ টাকায়, নাইনটি টু লাখ রংপুরে তার পরবর্তী ঠিকানা নিশ্চিত করেছেন। এবং এই দুই চমকের মাঝে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় চমক ছিল হাবিবুর রহমান সোহান।
আঠারো লাখ থেকে যাকে যাকে নিয়ে বিডিং শুরু হয়, বাংলাদেশের যে রাইজিং স্টার্স টিমটা ছিল এশিয়া কাপে, সেই টিমের ওপেনার মারকুটে ব্যাটার হাবিবুর রহমান সোহান, যিনি থার্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন সবশেষ এমার্জিং এশিয়া কাপ বা রাইজিং স্টার্স এশিয়া কাপে, তিনি পঞ্চাশ লক্ষ টাকায় নোয়াখালীবাসীদের চোখের আনন্দ দেওয়ার জন্য পরবর্তী বিপিএল এ খেলবেন। লিটন কুমার দাস পঁচাত্তর, শামীম হোসেন পাটোয়ারি, যার সাথে লিটনের সম্পর্ক দলে থাকা না থাকা নিয়ে লিপুর সাথে গ্যাঞ্জাম, সেই শামীম হোসেন পাটোয়ারি ঢাকার হয়ে খেলবেন ছাপ্পান্ন লক্ষ টাকায়। শান্তি আর স্বস্তির জায়গাটা কোথায়? সাব্বির রহমানকে নিয়ে অনেক কন্টেন্টস হয়েছে, অনেক আলোচনা হয়েছে, শেষ পর্যন্ত সাব্বির কোন দলে খেলেন সেই ডিসকাশনটা যখন তুঙ্গে, তিনি কোন দলের হয়ে পরের বিপিএল এ খেলবেন, নাকি আনফরচুনেট হয়ে গত বিপিএল এর আগের যে আসরগুলো ছিল সেই দলগুলো আসরগুলোতে তিনি দল পাননি, সেরকম কোনো কিছু একটা করতে আছে। সাব্বিরের দল পরিবর্তন ঘটে নাই। Sabbir is going to be the part of Dhaka again. Dhaka Capitals এর হয়ে সাব্বির খেলবেন। গেল আসরে সাব্বির খেলেছিলেন ঢাকার হয়ে, এবং এবার সাব্বিরের প্রাইস টোয়েন্টি এইট লাখ, আঠাশ লক্ষ টাকায় সাব্বিরের ঠিকানা ঢাকা ক্যাপিটালস। আমাদের আরেক প্রিয় ক্রিকেটার, বাংলাদেশকে দীর্ঘ সময় সার্ভিস দেয়, যাকে এখনো বাংলাদেশের মানুষ মিস করে, নাসির হোসেন, তিনিও ঢাকায়। তাসকিন আহমেদ আগে থেকেই ঢাকায়। নাসির, সাব্বির, তাসকিন, আমার কাছে মনে হয় ঢাকাকে রোমাঞ্চিত রোমাঞ্চকর বিপিএল এ এক্সপেরিয়েন্স দেওয়ার জন্য যে লোকাল ক্রিকেটাররা, যাদের ব্যাপারে মানুষের প্রচন্ড আগ্রহ রয়েছে, যেই ক্রিকেটারদের fan base is very huge, সেই পার্টিকুলার ক্রিকেটাররা এই মুহূর্তে ঢাকার ডেরায়। আলোচনা তো রয়েছে, আলোচনা রয়েছে জাকের আলী অনিক, প্রিয় জাকের আলী অনিক এবারও বল যেখানেই যাক তিনি লেগ সাইডে মারবেনই, এবং বিপিএল আমার কাছে মনে হয় ওয়ার্ল্ড কাপের আগে সেটা একটা ভালো প্রিপারেশন তার হয়ে যাবে। জাকের আলী অনিকের ঠিকানা নোয়াখালী। নোয়াখালীবাসী যেমন একদিক থেকে সোহানকে নিয়ে চমক দেখিয়েছে, জাকের আলী অনিককেও দলে ভিড়িয়ে তারা চমক দিয়েছে। জাকেরের দাম বাড়ে নাই। জাকের পঁয়ত্রিশ লাখ টাকার ক্রিকেটার, মানে যেই বেস প্রাইজের ক্রিকেটার তিনি ছিলেন, সেখানটাই একটা দলই বিট করেছে, সেটা হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস, এবং পঁয়ত্রিশ লাখ টাকায় জাকের আলী অনিকের ঠিকানা সেখানটায়। চমক জাকেরের যদি ব্যাপারটা চমক হয়, মুশফিক মাহমুদুল্লাহ যদি দল না পাওয়া চমক হয়, আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় চমক এবারের বিপিএলে ইয়াসির আলী চৌধুরী রাব্বি। ইয়াসির চৌধুরী রাব্বি, তার প্রাইস কত হতে পারে, কত হতে পারত? তার দল পাওয়া নিয়েই কিন্তু আমরা অনেকটা কনফিউজ ছিলাম। ইয়াসির চৌধুরী রাব্বি যখন ছক্কার দরকার হয় তখন তিনি সিঙ্গেল নেওয়ার চেষ্টা করেন, যখন সিঙ্গেলের দরকার হয় তখন তিনি ছক্কা মারার চেষ্টা করেন, যখন কোনোটারই দরকার হয় না, টিকে থাকার দরকার হয় তখন তিনি রিভার্স সুইপ করেন। সেই ইয়াসির চৌধুরী রাব্বি রাজশাহীতে খেলবেন চুয়াল্লিশ লক্ষ টাকায়। Yasir Chowdhury Rabbi is a middle order batter, he is going to play for Rajshahi চুয়াল্লিশ লাখ টাকায়। একই অলমোস্ট পজিশনের ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম পঁয়ত্রিশ লাখ টাকাও বিক্রি হয় নাই, কোনো দল কেনে নাই। এবাদত হোসেনের মতো একদম প্রিমিয়াম পেসারকে কোনো দল প্রথম দফার নিলামে কেনে নাই। আমার কাছে মনে হয় যে এবারে নিলামে এই জায়গাগুলো যথেষ্ট যথেষ্ট কনফিউজিং, ডিবেটেবল, এবং কেন আসলে তাদের ব্যাপারে আগ্রহ থাকলো না সেটাও একটা বড় প্রশ্ন।
আরেকজন ক্রিকেটার রয়েছেন পারভেজ হোসেন ইমন। আমার কাছে মনে হয় ইমনের ক্ষেত্রে সিলেট অনেক মানে উইনার হতে পারে। পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যেই তারা ইমনকে পেয়ে গেছে। মানে ইমনের প্রাইস আমার কাছে মনে হচ্ছিল যে at least fifty lakhs plus হওয়ার কথা ছিল। লাস্ট ম্যাচও ভালো খেলেছে, রেগুলার ওপেনিং এ ভালো করেন। সো এরকম একজন ক্রিকেটার পারভেজ হোসেন ইমন, এবং একই সাথে একটা স্পেশালিস্ট পজিশনে তিনি হচ্ছে স্পেশালিস্ট, সেই জায়গায় Parvez Hossain Emon only thirty five লাখসে একটা দলে চলে গেলেন এবং অন্য কেউ বিট করলো না। এটাও আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। বাট ওভারঅল আজকে এই অকশনের ইন্টারেস্টিং পার্ট হচ্ছে নাঈম শেখ এক কোটি দশ লাখ টাকায় সর্বোচ্চ দামে বিক্রিত ক্রিকেটার, এক কোটি দশ লাখ টাকায় বিক্রি হলেন বাংলাদেশের সবচেয়ে trolled cricketer Naim Sheikh, and that happened in the very first bidding, যেখানটায় তারপরেই লিটন কুমার দাসকে তোলা হয়, পঁচাত্তরের বেশি তিনি যেতে পারেন নাই। যখন এখানটায় কম্পিটিশন হচ্ছিল তাদের নিয়ে, তখন আলো ছড়িয়েছেন সাইফুদ্দিন আটষট্টি লক্ষ টাকায় দল পেয়ে, আলো ছড়িয়েছেন তাওহিদ হৃদয়, সবসময় বিপিএল তিনি পারফর্ম করেন, বিরানব্বই লক্ষ টাকায় দল পেয়ে, এবং সকল আলো কেড়ে নিয়েছেন মোহাম্মদ মিঠুন বান্ন লক্ষ টাকায় দল পেয়ে। বিশ্বাস হচ্ছে? হোক আর না হোক, এগুলোই ঘটনা। আজকের বিপিএল অকশন নিয়ে অনেক ঘটনা ঘটেছে, এবং অকশন যখন চলছিল তখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, অকশনার হিসেবে যিনি ছিলেন তিনি অনেক ক্ষেত্রে রুলস ব্রেক করে নিজের মতো করে এটা পরিচালনা করার চেষ্টা করছিলেন। তো মাহবুব ভাইকে আসলে যারা গালিগালাজ করেছিলেন, আমার কাছে মনে হয় আজকের বিপিএলও সেই ঘটনাগুলো, বিপিএল এর অকশনে সেই ঘটনাগুলো ঘটেছে এবং এগুলো ঘটে। এটাই আলটিমেটলি একটা বড় আসরের মর্যাদা বা কি বলবো মানে এক্সাইটমেন্টের সাথে জড়িত। ওভারঅল আবার যদি ডিসকাস করি, সাব্বির রহমান আঠাশ লাখ টাকায় ঢাকায়, নাইমকে নিয়েছে চট্টগ্রাম এক কোটি দশ, লিটন কুমার দাস পঁচাত্তর লাখ টাকায় রংপুরে গেছেন। এবং এখানে ইন্টারেস্টিং পার্ট যেটা, নুরুল হাসান সোহানের খেলা না খেলা নিয়ে লিটন কুমার দাসের কিছু ইস্যু পাবলিকলি বলা হয় যে আছে, যে কারণে তাকে ন্যাশনাল টিমে কম খেলানো হয়। রংপুরের হয়ে লিটন কুমার দাস নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সিতে খেলবেন, এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। শেষ পর্যন্ত কি হয় দেখি। তবে গেলবারের চ্যাম্পিয়ন টিম তামিম ইকবালের টিমের মুশফিক মাহমুদুল্লাহ এবং ইবাদতের এবারের বিপিএল এর অকশনের প্রথম দফায় দল না পাওয়া প্রশ্ন নতুন করে জাগাবেই। সবাই ভালো থাকবেন।